যে কোনো ব্যক্তি আপনার বশীকরণে চলে আসবে, আপনার বশে চলে আসবে। শুধুমাত্র এই টোটকাটা করতে হবে, এই রেমেডিটা করতে হবে। টোটকা শুরু করার আগে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্টে লিখুন জয় মা তারা। এবারে আমি টোটকাটা শুরু করব। টোটকা শুরু করার আগে এখানে আপনাদের একটা কথা বলে দিই, এটা কিন্তু ছয় থেকে সাত ঘন্টার মধ্যেই কাজ করবে এবং এবং এটি কিন্তু আপনাদের করতে হবে মাত্র তিন দিন। তিন দিন করলেই কিন্তু এর ফলাফল দুর্দান্ত। আরও একটা কথা এখানে আপনাদের বলে দিই, এই যে আপনারা তিন দিন করবেন, যদি সেই ব্যক্তি আস্তে আস্তে আপনার বশে আসে তাহলে কিন্তু এটা আপনি রেগুলার করে যাবেন, ঠিক আছে, যতক্ষণ না আপনার বশে হান্ড্রেড পারসেন্ট চলে আসছে। নমস্কার দর্শক বন্ধু, আজকের এই টোটকাটা কিন্তু খুবই মারাত্মক একটি টোটকা। আপনি যাকে মনে করবেন তাকেই কিন্তু বশীকরণ করতে পারবেন। হ্যাঁ, কথাটা কিন্তু ঠিকই, আপনি যাকে মনে করবেন তাকেই কিন্তু খুব সহজেই বশীকরণ করতে পারবেন। কিন্তু কয়েকটা নিয়ম আছে, কয়েকটা পদ্ধতি আছে। আপনি কিন্তু সবাইকে মনে করলে বশীকরণ করতে পারবেন না, তার কারণ আছে। বশ করার কিছু কিছু নিয়ম আছে। আপনি যে ব্যক্তিকে চেনেন না, জানেন না, তাকে কিন্তু বশ করতে পারবেন না। আপনি বশ তাদেরকেই করতে পারবেন যাদের সাথে আপনার কথাবার্তা চলছে, কথাবার্তা আছে এবং প্রেম বা ভালোবাসার সম্পর্ক রয়েছে, কোনো কিছু সম্পর্ক রয়েছে, তবেই কিন্তু আপনি সেই ব্যক্তিকে বশীকরণ করতে পারবেন। আপনি কিন্তু যদি মনে করেন যে আননোন কোনো পার্সনকে, মানে আননোন কোনো ব্যক্তিকে যাকে আপনি চেনেন না, জানেন না, সেই ব্যক্তিকে কিন্তু আপনি কখনোই বশীকরণ করতে পারবেন না। আপনি শুধুমাত্র তাকেই বশীকরণ করতে পারবেন যার সাথে আপনার সম্পর্ক রয়েছে, যাকে আপনি চেনেন, যার সাথে আপনার রেগুলার কথা হয়, আপনি কিন্তু সেই ব্যক্তিকেই বশ করতে পারবেন এবং বশ করে আপনার মনের ইচ্ছে কিন্তু আপনি পূরণ করতে পারবেন। হ্যাঁ, এখানে তবে কিছু কিছু নিয়ম আছে, আমি সব কিছুই বলবো। আর এই বশীকরণ যদি আপনারা এই যে টোটকাটা, এটা যদি আপনারা সঠিক নিয়মে করতে পারেন তাহলে কিন্তু ছয় থেকে সাত ঘন্টার মধ্যেই কিন্তু বশীকরণ হয়ে যাবে। হ্যাঁ, কথাটা কিন্তু একদম ঠিকই। আপনি যদি সঠিক নিয়মে করতে পারেন তাহলে কিন্তু ছয় থেকে সাত ঘন্টার মধ্যে খুব সহজেই বশীকরণ হয়ে যাবে। কি করতে হবে না করতে হবে আমি কিন্তু সব কিছুই বলবো। এই টোটকাটা শুরু করবেন মাঝরাত্রে। মাঝরাত্রে মানে রাত বারোটা যখন বেজে যাবে তখন থেকে শুরু করবেন এবং ভোরের আগে কিন্তু শেষ করে নেবেন, ঠিক আছে? মানে মেন কথা হলো রাত্রি বারোটা থেকে রাত্রি তিনটের মধ্যে কিন্তু এই টোটকাটা আপনাদের করতে হবে। এবারে দেখুন মেন প্রসেস কি কি করতে হবে না করতে হবে। আর এই টোটকাটা আপনি যেদিন খুশি সেদিন থেকে শুরু করতে পারেন, খুব সহজভাবে কিন্তু আপনি করতে পারবেন, খুবই সহজ জিনিস, ইজি প্রসেসে আপনি করতে পারবেন। দেখুন তাহলে কি কি লাগবে। এই যে যন্ত্রটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যন্ত্রটি দেখুন আমি এক সাইডে আমি দিয়ে দেবো, এই যন্ত্রটি আপনারা দেখতেই পাবেন। এই যে যন্ত্র, এই যন্ত্রটি কিন্তু আপনাদেরকে লাল কালির পেন দিয়ে একটি সাদা কাগজের মধ্যে কিন্তু লিখতে হবে। যেমনটি লেখা আছে ঠিক তেমনটি কিন্তু আপনাদের লিখতে হবে। ভালোভাবে এই যে যন্ত্রটির মধ্যে যা যা সংখ্যা লেখা আছে, তাই তাই কিন্তু সংখ্যা আপনাদেরকে লিখতে হবে। কোনো কিছু মিস্টেক করলে হবে না, কোনো কিছু ভুল করলে হবে না। দরকার পড়লে আপনারা এই ভিডিও দেখতে দেখতে এই যন্ত্রটিকে আপনাদের করতে হবে। কোনো কিছু যেন ভুল না হয় সেটা কিন্তু সঠিকভাবে সঠিক নিয়মে কিন্তু করতে হবে, তবেই কিন্তু এ কাজ কিন্তু আপনারা সঠিক পাবেন। এই যে যন্ত্রটি যন্ত্রটি যখন হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে কি করবেন, এই যন্ত্রটি যখন হয়ে যাবে তারপরে আপনাদেরকে এরকম একটি সাদা কাগজ নিতে হবে। সাদা কাগজের মধ্যে কি করবেন, যেই ব্যক্তিকে বশ করতে চাইছেন, যাকে বশীকরণ করতে চাইছেন, সেই ব্যক্তির কিন্তু নাম লিখবেন এবং নাম লেখার পরে অবশ্যই কিন্তু গোত্র লিখবেন, ঠিক আছে? আমি এখানে গোত্র নিয়ে কয়েকটা কথা বলবো। যদি আপনি গোত্র জেনে থাকেন তাহলে অবশ্যই এখানে গোত্র লিখবেন, যদি গোত্র না জেনে থাকেন তাহলেও কিন্তু কোনো ব্যাপার না, ঠিক আছে? এবারে এই যন্ত্রটি যখন হয়ে যাবে, তারপরে যখন আপনার নাম লেখা হয়ে যাবে, গোত্র লেখা হয়ে যাবে, তারপর কি করবেন, খুব ভালোভাবে কিন্তু জিনিসটা দেখে নিন, তবেই কিন্তু আপনারা সঠিক কাজ পাবেন, একটুও কিন্তু ভুল করবেন না। এইরকম একটি বক্স নেবেন, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন এরকম একটি প্লাস্টিকের বক্স নেবেন। এখানে কোনো অন্য কালারের বক্স নেবেন না, সাদা বক্স নেবেন। বক্সটি নেয়ার পরে কি করবেন, যেই যন্ত্রটি আপনারা তৈরি করেছেন সেই যন্ত্রটি বক্সের মধ্যে রেখে দেবেন, ঠিক আছে? বক্সের মধ্যে রাখার পরে কি করবেন, যেই ব্যক্তির নাম লিখেছেন, গোত্র লিখেছেন, সেই কাগজটিও কিন্তু রেখে দেবেন। এখানে একটা কথা বলি, যদি আপনি সেই ব্যক্তির গোত্র জেনে থাকেন তাহলে ওই কাগজটির মধ্যে নামের নিচে গোত্র লিখবেন। এরপরে কি কি লাগবে দেখুন, যদি সেই ব্যক্তির রুমাল, ঠিক আছে, রুমাল যদি আপনি নিতে পারেন তাহলে খুব ভালো, রুমালের ছোট্ট টুকরো এর মধ্যে রেখে দেবেন। এছাড়া যদি সেই ব্যক্তির চুল পান বা সেই ব্যক্তির কাপড়ের টুকরো পান তাহলেও কিন্তু এই বক্সের মধ্যে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে কি করবেন, এর মধ্যে কিন্তু আপনাদের একটা কাজ করতে হবে, সমস্ত কিছু যখন ফিনিশ হয়ে যাবে তারপরে কি করবেন, যে কোনো পারফিউম, ঠিক আছে, যে কোনো পারফিউম কিন্তু ঠিক এইভাবে আপনারা স্প্রে করে দেবেন। ঠিক যেইভাবে কিন্তু আমি করছি, দেখুন যেভাবে কিন্তু আমি স্প্রে করছি এইভাবে কিন্তু পারফিউম আপনারা স্প্রে করে দেবেন। পারফিউমটা স্প্রে করবেন ঠিক এক ঘন্টা ছাড়া ছাড়া। যদি আপনি রাত্রে ঘুমিয়ে পড়েন সেটা ঠিক আছে, আবার সকালবেলা যখন ঘুম থেকে উঠবেন তারপরে কিন্তু এটা খুলবেন, খুলে আবার কিন্তু এর মধ্যে আপনারা স্প্রে করবেন। স্প্রে করে আবার কিন্তু এইভাবে চেপে দেবেন। এক থেকে দেড় ঘন্টা ছাড়া ছাড়া কিন্তু এর মধ্যে স্প্রে করবেন। আর এই জিনিসটি কোথায় রাখবেন, এটাই হলো আসল ব্যাপার। এই জিনিসটি এমন জায়গায় রাখবেন যেন কেউ না দেখতে পায়। অবশ্যই কিন্তু মনে রাখবেন এই বক্সটি এমন জায়গায় আপনাদের রাখতে হবে যেন কেউ কখনোই না দেখতে পায়। এটা যদি আপনারা সঠিক নিয়মে যেভাবে বললাম যেভাবে বললাম যেই যন্ত্র করতে হবে, নাম লিখতে হবে এবং এইটা এই সাদা বক্সের মধ্যে রাখতে হবে। রাখার পরে যদি আপনি সেই ব্যক্তির রুমালের টুকরো পান, চুল পান এবং সেই ব্যক্তির কোনো কাপড়ের টুকরো পান, তাহলে কিন্তু এই বক্সের ভেতরে দিয়ে আপনি কিন্তু যে কোনো পারফিউম, যে কোনো সেন্ট কিন্তু আপনি এর মধ্যে স্প্রে করবেন। স্প্রে করে সবসময় এটিকে আপনারা বন্ধ করে দেবেন, এইভাবে কিন্তু খুলে রাখবেন না, এটাকে কিন্তু বন্ধ করে এমন জায়গায় রাখবেন যেখানে কেউ না দেখতে পায়। এই পদ্ধতি যদি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে দেখবেন যে যে কোনো ব্যক্তি যার নাম দিয়ে করবেন সেই ব্যক্তি কিন্তু খুব সহজেই আপনার বশে কিন্তু চলে আসবে ছয় থেকে সাত ঘন্টার মধ্যেই। শুধু একবার সঠিক নিয়মে করে দেখুন। এখানে আরও একটা কথা বলে দিই, আপনারা কিন্তু অবশ্যই এক থেকে দেড় ঘন্টা ছাড়া ছাড়া যদি আপনি বাড়িতেই থাকেন তাহলে কিন্তু এই বক্সটি ওপেন করবেন, বক্সটি খুলে কিন্তু এক থেকে দেড় ঘন্টা ছাড়া ছাড়া এর মধ্যে কিন্তু আপনারা স্প্রে করে দেবেন, ঠিক আছে? স্প্রে করে বক্সটি আবার চাপা দিয়ে বন্ধ করে কিন্তু এমন জায়গায় রাখবেন যেখানে কেউ না দেখতে পায়। শুধুমাত্র এইটুকু করুন, তাহলে কিন্তু খুব ভালো আপনারা ফলাফল পাবেন। ধন্যবাদ।